যে মানুষটির নাম পৃথিবী জোড়া, সেই মানুষটাই Bangladesh এর সবচেয়ে অপমানিত হয়েছেন, অবহেলিত হয়েছেন। বুঝতে পারছেন ডক্টর ইউনূসের কথা বলছি। ডক্টর ইউনূসকে কিভাবে ছোট করা হয়েছে সেটা আমরা সবাই জানি। সাবেক প্রধানমন্ত্রী shaikh Hasina তার সম্পর্কে অনেক কটূক্তি করেছেন এবং এমনকি বলেছেন যে পদ্মা ব্রিজের যে ব্যাপারটা, যখন পদ্মা সেতু তৈরি করা হয় তখন তার নামে বলা হয়েছিল যে তিনি নাকি বিশ্ব ব্যাংকে গিয়ে পদ্মা সেতু যাতে না হয় সেরকমই চেষ্টা করেছেন। এবং তারপরে যখন পদ্মা সেতু শুরু হলো এবং পদ্মা সেতু হয়েও গেল, তারপরেও সেই একই ধরনের কথা আমরা শেখ হাসিনার মুখে শুনতে পেয়েছি। তিনি একবার বলেছিলেন যে পদ্মা নদীতে ডক্টর ইউনূসকে তিনবার চুবিয়ে আনা উচিত। মানে এই ধরনের কথা একজন মানুষের জন্য কতটা অপমানজনক হতে পারে সেটা আমরা তখনই বলেছিলাম। আসলে কালকে কি হবে আমরা জানি না, কালকে কোন মানুষটি কোন পজিশনে থাকবে আজকে আমরা সেটা জানি না। তাই আমরা যাকে তাকে তার যাকে তাকে আমরা যখন তখন অপমান করতে পারি না, ছোট করতে পারি না। একটা কথা আছে বাংলার খুব প্রাচীন প্রবাদ এটা, তোমাকে বধিবে যে গোকুলে বাড়িছে সে। তো গোকুল মানে হচ্ছে যে তোমাকে যে বধ করবে সে হয়তো অনেক দূরের কোনো একটা অজপাড়া গা, সেখান থেকে সে বেড়ে উঠছে। যদিও Dr Yunus কোনো গোকুলে বেড়ে ওঠা মানুষ না, তিনি পৃথিবীতে সবচেয়ে বেশি এই মুহূর্তের পরিচিত মানুষ এবং পৃথিবীর যে দেশেই তিনি যান না কেন তিনি রাষ্ট্রীয় সম্মান পান। আমি বলছি যে ডক্টর ইউনূসকে যেভাবে হেনস্থা করা হয়েছিল, আজকে দেখেন যে ভাগ্য কোথায় কাকে নিয়ে যায়, মানে কি থেকে কি হয়ে যায়। shaikh Hasina যে অফিসে অফিস করতেন, তিনি যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন প্রধানমন্ত্রীর কার্যালয় যেটি আছে আমরা সবাই চিনি, দুঃখিত, তেজগাঁওয়ে যে প্রধানমন্ত্রীর কার্যালয়, বিশাল জায়গা নিয়ে এবং বিশাল বেষ্টনী, অনেক পাহারা থাকে সেখানে, ঠিক সেই জায়গায় সেই কার্যালয়ে এখন থেকে Dr Yunus অফিস করবেন। প্রধানমন্ত্রীর কার্যালয়ে প্রধান উপদেষ্টা অফিস করবেন, সেখানে বসে দেশ চালাবেন। যেখানে বসে shaikh Hasina দেশ চালাতেন ঠিক সেখানে বসেই Dr Yunus এখন থেকে দেশ চালাবেন। এবং যে চেয়ারে প্রধানমন্ত্রী shaikh Hasina বসতেন সেই চেয়ারেই Dr Yunus বসবেন। যে ডক্টর ইউনূসকে মামলা দেয়া হয়েছে এবং তার একটি মামলা ছয় মাসের জেলও হয়েছিল। একটা কথা শুনেছিলাম, কথাটা শুনে ভীষণ খারাপ লেগেছিল। সেটি হচ্ছে যে যে কোর্টে তিনি হাজিরা দিতে যেতেন, লিফটে উঠতে হতো ছয়তলা বা আটতলা এরকমই শুনেছিলাম, ঠিক আমি নিশ্চিত না যে কয়তলা, ঠিক তিনি যাবার আগে নাকি সেই লিফটটা বন্ধ করে দেওয়া হতো। এই কথাটি শোনা কথা, কতটুকু সত্য জানি না, তবে এটি সত্য হবারই সম্ভাবনা আছে, কেননা এর আগে পুলিশের যে অনাচার দেখেছি, যে যে অনাচার আমরা দেখেছি পুলিশের, এবং আমরা যে বিচার বিভাগের যে বিচারহীনতা দেখেছি, তাতে এটা বিশ্বাস আমরা এমনিতেই করতে পারি। তো যেদিন আমরা এটা শুনেছিলাম খুব কষ্ট পেয়েছিলাম যে একজন বৃদ্ধ মানুষ যার বয়স চুরাশি বছর, যিনি নোবেল প্রাইজ পেয়েছেন, সারা পৃথিবীর মানুষ তাকে সম্মান করে, সেই মানুষটির নামে একটা মামলা হলো। তো যদি মামলা করতেই হয়, যদি কোনো অনিয়মের গন্ধ কোথাও পেত, তাহলে সেটা কিন্তু রাষ্ট্রীয়ভাবে তাকে ডেকে নিয়ে তার সাথে বসে সেটা করা যেত। কেননা Dr Yunus শুধু Bangladesh এর নাম সারা দেশে ছড়াননি, তিনি তো সারা পৃথিবীর পৃথিবীতে তার গ্রামীণ ব্যাংক, Bangladesh এর নাম, বাঙালির নাম ছড়িয়েছে। কিন্তু এখন কথা হচ্ছে যে এই মানুষটাকে নিয়ে এত বেশি আলোচনা, এত বেশি হিংসা, বিদ্বেষ, তা অনাচার, এবং তিনি কোর্টে যেতেন, তিনি একদিন দুঃখ করে বলেছিলেন, এবং তিনি তো সদা হাসি খুশি মানুষ, হাসতে হাসতে বলেছিলেন যে আজকে ওই যে চৌকাঠ যেটা, যেখানে আসামি দাঁড়ায়, সেখানে খাঁচা আর কি, খাঁচা যেখানে আসামিদের রাখা হয় সেখানে দাঁড়াতে হয়েছে। সেই মানুষটি কয়েকদিনের মধ্যে দেখেন, সেই মানুষটি বীরদর্পে দেশে এলো, আর যিনি ছিলেন প্রধানমন্ত্রী তিনি কিভাবে চলে গেলেন সেটা তো আমরা জানি। আর এই মানুষটি এখন সেই চেয়ারে বসে দেশ চালাবেন। এই হচ্ছে নিয়তি, এটাকে বলে ভাগ্য। এই কথাগুলো এই কারণে বললাম, আসলে আমি যেটা বলতে চাই যে কোনো মানুষ সে যেই হোক ছোট করা উচিত না, কাউকে হেনস্থা করা উচিত না, কাউকে হিংসা বিদ্বেষ করা উচিত না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।